বেলাল জীবন দিতে রাজি, কিন্তু ইমান দিতে রাজি না। বেলাল জিব্বা কেটে দিয়েছে, আজান দিতে পারে না। আজান দিলে কয় আসাদুর জায়গার মধ্যে কয় আসাদু। কথা বলুন ঠিক কিনা? আলেমরা সামনে আছে, আমার লাইন কিন্তু সোজা থাকবে। কথা যেহেতু আসি হুব্বে মোস্তফা, আজকের মাহফিল কিন্তু মেরাজের মাহফিল, মিরাদে মিলাদের মাহফিল। কথা সবগুলার মধ্যে কিছু টাচ না করলে হকটা আদায় হয় না। আমার যুবক ভাই, হযরতে বেলাল আজানটা শুদ্ধ হয় না। সাহাবায়ে কেরাম কয়, নবী গো, আপনার বেলালের আজান তো শুদ্ধ হয় না গো নবী। বেলালকে বাদ দিয়া দেন, কোরআনে হাফেজ, সুন্দর কণ্ঠ, মধুর কণ্ঠ, তারে নিয়োগ দেন মসজিদে নববী শরীফের মধ্যে। বেলালকে বাদ দিয়া দেন, কণ্ঠ সুন্দর না এবং তিনি আজান শুদ্ধ হয় না, তিনি আসাদুর মধ্যে আসাদু বলে। বাদ দিয়া দিল। নবী কয়, তোমরা যা বলো বাদ দিয়ে দিলাম। ফজর থেকে একজন কোরআনে হাফেজ সাহাবী নিয়োগ করা হলো, চেহারা সুন্দর। বাবারে, নবীর প্রেম চেহারা সুন্দর লাগে না। হাবশি বেলাল নবীর প্রেমে এত কালা মানুষ, অন্তরের মধ্যে নবীর ভালোবাসার কোনো অভাব না।
সুবহানাল্লাহ।
আরে যুবক, যুবক ভাই, নবীর ভালোবাসা কোনো সুন্দর মানুষ লাগে না। হৃদয়ের মধ্যে নবীর ভালোবাসা থাকলে বাবারে সুন্দর লাগে না। হাবশি বেলাল এমন নিগ্রু কালো, পৃথিবীর জমিনে আর কোনো মানুষ নাই। এত কালো মানুষ হওয়ার পরও হাবশি বেলালের কলিজার মধ্যে নবীর ভালোবাসার অভাব নাই। একবার জোরে জোরে কি বলবেন না সুবহানাল্লাহ? হাবশি বেলাল আজান বন্ধ করে দিল। রাতের বেলা আমার আল্লাহর সাথে বালিশের মধ্যে মাথা লাগাইয়া আশেক আর মাসুকের, আশেক হইয়া মাসুকের দরবারে বিচার দিয়া দিছে। নবী, নবী গো, কি দোষ করছি গো নবী, আমারে মুয়াজ্জিনি চাকরি থেকে কেন বাদ দিল? আমি তো বেতন চাই না গো, আমি একটা জিনিস চাই, আমি আজান দিব রে, আমার মদিনার নবী আইসা নামাজ পড়াইব। আমার এর চেয়ে বেশি পাওয়া আর কিছু দরকার নাই। আমার নবীর পিছনে নামাজ পড়াটা এটা হলো আমার জীবনের ধন্য। জোরে জোরে কি বলবেন না সুবহানাল্লাহ? বেলাল কালেকশন লাগায় দিছে আমার মালিকের সাথে। মাওলাজি, তোমার রহিম নামটি থাকিতে গো থাকিতে আমি অদম ডুইবা যাইতাম নি, আমরা অদম ডুইবা যাইতাম নি। ওরে রহিম করিম নামটি তোমার, ওরে রহিম করিম নামটি তোমার আল্লাহ কাদের গনি, আমরা অদম ডুইবা যাইতাম নি। সিলে কন্যা মারহাবা। আজান বন্ধ হয়ে গেছে, আজান দেওয়া বেলালের বন্ধ, আল্লাহর সাথে কালেকশন লাগায়া দিছে। চোখের পানি সাইরা সাইরা কান্দে, আর আমার মদিনার নবীর সাথে কালেকশন লাগায়া দিল। একবার জোরে জোরে কি বলবেন না সুবহানাল্লাহ। ফজরের সময় আজান হইল, সুন্দর সুন্দর, একবারে সুন্দর। আসসালাতু খায়রুম মিনান নাওম। জোরে কন্যা আল্লাহু আকবার। আসসালাতু খায়রুম মিনান নাওম। সুন্দর কণ্ঠে আজান হইল, শুদ্ধ কইরা আজান হইল। নবীজি মসজিদের মধ্যে আসলো, নামাজ পড়াইব, কিন্তু নামাজের সময় হয় না। অন্ধকার থেকে গেছে, অন্ধকার থেকে গেছে। কেমন আশেক আর মাসুকের খেলা। আশেক কাকে বলা হয়? হযরত বেলালের কাছ থেকে আমাদের আশেকের প্রেম শিক্ষা নিয়ে যাও। কেমন প্রেমিক হইছ আর বেলাল কেমন প্রেমিক হইছে। এক ফুটা চোখের পানি আল্লাহর কাছে মদিনার দরবারে কবুল হয়ে গেছে। আজান হইছে, কিন্তু নামাজের সময় হয় না। নবীজি কয়, ও সাহাবেরা, আজান হয় নাই? নবী গো, আজান তো হইছে, তো সকাল হয় না কেন? অন্ধকার দূর হয় না। আলেম ভাইয়েরা, অন্ধকার না গেলে ফজরের নামাজ পড়ার কোনো হুকুম নাই। অন্ধকার বাড়ে আর বাড়ে। নবীকে ব্যাপার কি, আজান কি হয় নাই? হুজুর, গতকালের চেয়ে আজকের আজানটা আরো সুন্দর হইছে, কিন্তু ফজরের সময় হয় না। একবার জোরে জোরে কি বলবেন না সুবহানাল্লাহ। এক ঘন্টা দুই ঘন্টা পার হয়ে গেল, দুই তিন ঘন্টা পার হয়ে গেল আমার বাবাজিরা, কিন্তু সকাল হয় না। গভীর মনোযোগ। ফজরের আজানের পরে আধা ঘন্টা পরে তো নামাজের শুরু হয়ে যায়, কিন্তু দেখা যায় আমার বাবাজিরা ফজর আজান হইছে, আলো হয় না। নবী গো নামাজ পড়ান, অন্ধকার দূর না হইলে কেমনে নামাজ পড়ায়, আজান কি হয় নাই? আল্লাহর জিব্রাইল আইসা কয় আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ও গো মায়ার নবীজি, আল্লাহ আপনারে সালাম দিয়েছে। আমার আল্লাহ বলেছে আপনার বেলালের সম্পর্ক আমার আল্লাহর সাথে হইয়া গেছে। বেলালে যতক্ষণ পর্যন্ত আজান দিবি না, আল্লাহর আরশ আজিমে আজান যায় নাই। আজকে কি আজান হয় নাই? ও আজান তো হইছে, তাহলে আল্লাহর আরশ আজিমে কেন আওয়াজ যায় নাই? আল্লাহর রসুলের দরবারে জিব্রাইল আইসা কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল কি আজকে আজান দেয় নাই? কয় না। আমার আল্লাহ বলেছে নবী গো, নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যতক্ষণ পর্যন্ত বেলাল আজান দিবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহর কসম সকাল হবে না। হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। ও হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। সুবহানাল্লাহ বলেন না। বেলাল, ও বেলাল, কারে বিচার দিছো? নবী, নবী গো বিচার দেয় নাই তো, কানতে কানতে তো বালিশ ভিজাই দিছো, তুমি যে গোটা রাত কাঁদছো, নবী গো, নবী গো, আমার কি দোষ, কি দোষ? আল্লাহ তো কবুল করে নিছে তোমার কান্দা। ইমানদারের চোখের পানি কোনোদিন বৃথা যায়? ইমানদারের চোখের পানির দাম আল্লাহর কাছে অনেক বেশি। ইমানদার কান্দে, বেলালে কান্দে, আল্লাহ কবুল করে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও গো মায়ার নবীজি, আপনার বেলাল যতক্ষণ পর্যন্ত আজান দিবে না সকাল হবে না, কিয়ামত হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, কিন্তু আমার আল্লাহ সকাল করবে না। বেলালকে তাড়াতাড়ি করতে আইনা আদর যত্ন কইরা মিনারের মধ্যে দাঁড়া করাইয়া কো আজান দাও। বেলাল আজান দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম।
বেলালে আজান দিল, উঠো বিল্লাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। বেলালে আজান দে, আল্লাহ রসুল কো তাড়াতাড়ি একামত দাও। এ যুবক ভাই, বেলালে যেই মাত্র আজান দিল, আজান শেষ হইল, তাড়াতাড়ি করে আল্লাহ নবী কো একামত দাও। একামত দিল, নবীজি ছোট ছোট দুইটা সূরা দিয়া নামাজ পড়াইলো, ডান দিকে সালাম ফিরাইলো, বাম দিকে সালাম ফিরাইলো। সালাম ফিরাইয়া আল্লাহর নবী আসমানের দিকে তাকায়া দেখে সূর্যটা, আমার নবী কয় আমি আসমানের দিকে তাকায়া দেখি বেলা বারোটা বাইজা গেছে, বেলা বারোটা বাইজা গেছে। হাইরে কেমন প্রেম, কেমন প্রেম, আর কোন দন চাই না নবীজি, যাইতে আমায় তোমার সঙ্গে নিও, আর কোন দল চাই না সাদিকুর রহমান হাসিমি, যাইতে তোমার সঙ্গে নিও। ওরে বাজারের কিনা মার্কিন আমার অঙ্গে না লাগায়, আমার মুর্শিদ চান্দের গায়ের জামাই আমার গায়ের কাফন দিও, যাইতে আমায় তোমার সঙ্গে নিও। ওরে যাইতে তোমার ও বাজি আমিনুল ইসলাম হাসিমি তোমার সঙ্গে নিও। ওরে ওয়াহাবি মৌলবি দিয়া মুরজানা যা নাহি দিও, আরে তরিকতের আলেম দিয়া মুরজানা যা পড়াই দিও।
যাইতে আমায় তোমার সঙ্গে নিও, আর কোন দল চাই না হাসিমি, যাইতে তোমার সঙ্গে নিও, ওরে যাইতে তোমার। যারা মুর্শিদের পাগল, যারা পীর মুর্শিদের সঠিক আশেক হইল, তারা দিনে রাইতে কান্দে, বাজানো আপনার সঙ্গে আমারে নিয়ে যায়, আমি গুনাহগার। আল্লাহর ওলিরা তো তাদের জবান, আমার আল্লামা খালিদুর রহমান হাসিমি হুজুর কয়ে গেছে, আল্লাহর ওলিদের জবান আল্লাহর কুদরতি জবান, আল্লাহর ওলিরা যা কয় আমার আল্লাহ তা কয়। সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বাজারের আতর সুরমা আমার গায়ে না লাগায়, আমার আমিনুল ইসলাম হাসিমি বাবার পায়ের ধুলি আমার চোখের সুরমা দিও, যাইতে তোমার সঙ্গে নিও। আল্লাহ ইয়া গৌসুল আজম জিন্দাবাদ। ওরে যাইতে তোমার সঙ্গে নিও, ওরে বাজারের কিনা মার্কিন আমার অঙ্গে না লাগায়, আমার আমিনুল ইসলাম হাসিমি কেবলার সিরা জামাই আমার অঙ্গে লাগাই দিও, যাইতি তোমার সঙ্গে নিও, ওরে যাইতি তোমার সঙ্গে নিও। সিলে কোন মারহাবা। আল্লাহর অলির কদমে থাকতে পারলে লাভ আছে না নাই? আল্লাহর জাতির কসম করে বলে দিয়ে যায়, এই দেশের মধ্যে সুন্নিয়তের কাজ করেছে আল্লামা কাজী আমিনুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি, এই দেশের মধ্যে সুন্নিয়তের কাজ করেছে, তরিকতের কাজ করেছে গৌসুল আজম মাইজভান্ডারী, এই দেশের মধ্যে তরিকতের কাজ করেছে শেরে বাংলা, এই দেশের মধ্যে সুন্নিয়তের কাজ করেছে আমার বাবাজিরা আল্লামা শাহ সুফি নুরুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি, এই দেশের মধ্যে সুন্নিয়তের কাজ করেছে কুতুবদিয়ার মালেক শাহ হুজুর, এই দেশের মধ্যে সুন্নিয়তের কাজ করেছে শাহিন শাহ শ্রীকোট, এই দেশের মধ্যে সুন্নিয়তের কাজ করেছে চট্টগ্রামের বারা আউলিয়া। কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলিদের কদমে থাকলে লাভ আছে না নাই?
এ যুবক, বিলাল আজান দিল, সকাল হইয়া যায়। নবী কয় নামাজ পড়াইলাম, বারোটা বাইজা গেছে। আল্লাহ নবী কয় আর বাড়িতে কেউ যায়ও না, আশেকে আজান দিছে, আল্লাহ কবুল করে নিয়েছে। জোহর নামাজ পড়া সবাই বাড়িতে যাইও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বাবাজিরা বন্ধুরা, কেমন প্রেম শিক্ষা নিয়ে যান। যে মূল আলোচনা নিয়েছি, মুসা কালিমুল্লাহ নবীজির একজন জলিল কদর পৈগাম্বর। আল্লাহ আমার সাথে কারে জান্নাতে দিবা? মুসা কালিমুল্লাহ কয় তোমার সাথে একজন কসাই জান্নাতে যাইব। একবার জোরে জোরে কি বলবেন না আল্লাহু আকবার। নবীর প্রেমিক যারা দিশাহারা মরণের বই করে না, প্রেম তো মরে না। আরে ওলি আল্লাহর প্রেমিক যারা, তারা মরে না, তারা জিন্দা জিন্দা। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ কোরআনে বলেছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জোরে কন্যা সুবহানাল্লাহ।